রাজনৈতিক সংঘাতে বরাবর উত্তপ্ত ভাঙড় লাগোয়া হাতিশালা ইনফোসিসের নতুন ক্যাম্পাসে যাতে কোনোভাবেই শান্তি বিঘ্নিত না হয়, সওকত মোল্লাকে কার্যত ঘুরিয়ে হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইনফোসিসের দ্বিতীয় ক্যাম্পাস উদ্বোধন করে মুখ্যমন্ত্রী খানিক নির্দেশের সুরেই বলেছেন, IT কর্মীরা যাতে সব রকম সহযোগিতা পায় তা দেখতে হবে। পুলিশকেও মনে করিয়ে দিয়েছেন দায়িত্বের কথা। মুখ্যমন্ত্রী বলেছেন, এই অঞ্চলটা কলকাতা এবং রাজ্য পুলিশের আওতায় পড়ে। যে এলাকায় এই নতুন ক্যাম্পাস তৈরি হচ্ছে সেটা কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনারেট ও পশ্চিমবঙ্গ পুলিশের কাজের পরিসরের মধ্যে। তাই কাজের ক্ষেত্রে ভালো কোঅর্ডিনেশন প্রয়োজন, যাতে কোনো বাধা না আসে, অশান্তি ফেস করতে না হয়। রাজনৈতিক সংঘর্ষে বারবার উত্তপ্ত হয়েছে ভাঙড়। IT সেক্টরে যাতে তার কোনো আঁচ না পড়ে সে কথায় ভাঙড়ের দায়িত্বে থাকা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে মনে করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Mister Shaukat Molla also, I have a request. Please see that we should help, we should cooperate them in all ways, at all levels. And I will request, this is the area adjacent of Kolkata Police and South and West Bengal, so Bidhannagar Commissionerate. So this is a border area, but there should be some good coordination between two. So please see, in no disturbances, nothing. So hundred years, when it will be ready, then power will be very cheap.